বৃষ্টি থামারি শিশি সোনালি ভেসে ভেষে রাজারে কুমারিসি সোনার কাঠি ছোঁয়ালো বৃষ্টি থামারি শিশি সোনালি হালোই ভেসি রাজারি কুমারিসি সোনার কাঠি ছোঁয়ালো শিয়ালো রঞ্জলি ফোটালো হাজার সে আলো। ফোটাল হাজার কলি নতুন ফুলের হাসি সারাটি ভুবনি ছড়ালো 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 আলুরি খবর পেয়ে চমকে উঠে যে পাখিরা উঠেছে গে রাত্রে কখন পহালুম। পেলাম কত কি আশা না বলা কত কি ভাষা পেলাম কত কি আশা না বলা কত কি ভাষা কত কি নতুন খুশি মনেতে কখন জড়ালো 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 বৃষ্টি থামার শেষে সোনালি আলোই ফেসে রাজারি কুমারী শি i teach you